গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, তোমাদের সঙ্গে আজ একটু একটু রান্না শেয়ার করব। এইখানে আলু ভাজা বসে দিয়েছি, মানে এটা তরকারি করব, মাছের ঝাল করব। কয়ে একটা দেড়টা আলু কেটে দিয়েছি একদম সরু সরু করে। আর এখানে আমার মুগ ডাল সেদ্ধ হচ্ছে, আর এইখানে আমার অলরেডি ভাতও ফুটছে। তো চলো দেখতে থাকো। পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল হবে, রুই মাছের ঝাল। নুন, হলুদ আর পোস্ত বাটা সব কিছু দিয়ে আলুটা ভেজে নিয়ে যে কষানো চলছে। এবার একটু জল দিব, সামান্য একটু দিয়ে মাছটা দিয়ে দেব। কষানো হয়ে গেছে, একটু জল দিচ্ছি আর একটু দেব, মশলাটা যেন পুড়ে না যায় একটুকু দিলাম আগে, এটুকুই হবে, ঝাল করবো তো। আর ডাল হচ্ছে, ডালটা করব মাছের মাথা দিয়ে। কিসের জন্য এই রান্নাটা হচ্ছে এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরে, হ্যাঁ তোমরা দেখতে থাকো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি এটা ঢেকে দেব, তোমরা দেখতে থাকো। সুন্দর ফুটে গেছে। এবার একটু আমি এগুলো উল্টে পাল্টে দেব।
দারুণ হয়েছে, ডাল একদম সেটে গেছে। নুন দিলাম আর কয়েকটা চিনির দানা দিলাম, আর একটু দিব এর মধ্যে ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। ব্যাস ডান। বাটির মধ্যে বাটার নিয়েছি, একটু বাটার দিয়ে একদম সমস্ত বাটিটা মেখে নিয়েছি। বাটার তৈরি হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো এরকম হয়েছে, এটা উল্টে গেল দেখতে। দেখো একটু ব্ল্যাক কিশমিশও দিয়ে দিলাম, ঘরে যখন রয়েছে তা আজ এইটাই দিলাম, ওই কিশমিশটা দিলাম না, ওটা তো রেগুলার সবসময় ইউজ করা হয়, আজকে ব্ল্যাক দিলাম। দেখতে এরকম হয়েছে। এবার চলো বসে দেব। কী জন্যে করছি পরে তোমাদেরকে বলবো, হ্যাঁ মানে কোন কারণে এসব করছি আজ পরে বলবো। চলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এইবার প্রেশার কুকারটা আমি এই দেখো গ্যাস, এই যে এই যে গ্যাস আমি জ্বালিয়ে নিয়েছি, এই যে এরকম একদম ছোট্ট। এইবার এইখানে আমি বসে দিচ্ছি। এবার এই যে উপরের টুপিটা খুলে নিলাম, ব্যাস। এটা এবার আমি বিশ মিনিট হতে দেব। চলো দেখতে থাকো। এই দেখো এরকম হয়েছে, পরে দেখাবো তোমাদের বের করে। চলো একটা ফটো উঠাই ওটা থামবে। জিঞ্জারকে নিয়ে উঠাতে ছিলাম, তাহলে নাহলে জিঞ্জার একটাতেই দেখাতে হবে অল্প একটু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babli, happy birthday to you. দাও।
থেকে দেখে দিতে হবে।
কর, কেকটা একটু নিও তো, খাওয়াই দাও তাহলে, আমি যাই।
আজ এই ছোট্ট দিদুনটার জন্মদিন, তাই ওকে আজ আমি ডেকে নিয়েছি বাড়িতে, নিয়ে ছোট্ট করে এই জন্মদিনটা ওর করছি। দিদুনটাকে তোমরা সবাই চেনো, সে আগে যে সমস্ত বন্ধু আমার আছো তারা সবাই চেনো। এই দিদুনটা মাঝে মাঝে আমার বাড়িতে আসে, অনেক কিছু নিয়ে আসতো। এই যে এবার আমার মেয়ে কেক খাওয়াচ্ছে। একবার কুল এনেছিল, কুল মাখা করেছিলাম, একবার কামরাঙ্গা এনেছিল, কামরাঙ্গা মাখা করেছিলাম, একবার কাচের চুড়ি এনে দিয়েছিল। সবসময় ও আসে, ও খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। ও আমার মানে একটা কি বলবো সুন্দর মিষ্টি দিদুন। সেই দিদুনের জন্মদিন আজ, তাই ওকে ডেকে নিয়ে ছোট্ট করে এইসব করলাম। তো ওকে বন্ধুরা সবাই আশীর্বাদ করবে, ও যেন অনেক বড় হতে পারে। আর সব রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এই একটা দুটো শেয়ার করেছিলাম, আর এইসব রান্না হয়েছিল, বেশি কিছু হয়নি। এই ডাল, মাছের ঝাল, একটা মাঞ্চুরিয়ান হয়েছিল, ভাজা, এই যা যা আর কি দেখছো এইসব রান্না করেছিলাম।
তার সকাল থেকে এই ছোট্ট আয়োজনটুকু আমার এই দিদুনের জন্যে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার জিঞ্জারেরও লাঞ্চ হয়ে গেল। আজকে আগে জিঞ্জারকে ভিডিওতে দেখা যায়নি, ও ছাদে ঘুমোচ্ছিল, ও ডেকে ডেকে নিয়ে এসে এই যে খেতে দিলাম। এখনও এই যে এইখানে বিছানা করে দিয়েছি, এইখানে ও বিশ্রাম নেবে। তো বন্ধুরা আজকের মতো টাটা। খুব মিষ্টি দিদুন, সবাই আশীর্বাদ করবে। টাটা বন্ধুরা, টাটা।